নীরবতা ও একাকিত্বের থাকার অনেক উপকার রয়েছে, এগুলো জানলে তুমিও নীরব থাকতে চাইবে, একা থাকতে চাইবে। যে চুপ থাকে সে নাজাত পায়। নীরবতা অবলম্বন করো, কারণ যে চুপ থাকে তার প্রভাব বৃদ্ধি পায়। নীরব শ্রোতাকে সবাই ভালোবাসে, বেশি কথা কেবল বিপদই বাড়িয়ে দেয়। একাকিত্ব তোমাকে হিংসুক, অহংকারী, শত্রু, গীবতকারী ও মন্দলোক থেকে নিরাপদ রাখবে। প্রতিদিন কিছু সময় একাকী থাকো, নিজ কৃতকর্ম নিয়ে ভাবো। মানুষের সঙ্গে অতিরিক্ত মেলামেশা করা, তাদের অনর্থক কথাবার্তা শোনা, দীর্ঘ সময় তাদের সঙ্গে বসে থাকা অন্তরের পক্ষে কষ্টদায়ক, এতে অন্তর কঠিন হয়ে যায়। অসৎ বন্ধুর চেয়ে একাকিত্ব থাকা ভালো, আর একাকিত্ব থাকার চেয়ে একজন সৎ বন্ধুর সঙ্গে থাকা হাজার গুণে ভালো। একাকিত্বে আছে শান্তি, আনুগত্যে আছে নিরাপত্তা, ওফাদারিতে আছে মুহাব্বত। প্রতিদিন কিছু সময় একাকী থাকো, নিজ কৃতকর্ম নিয়ে ভাবো, পরকালের কথা চিন্তা করো, সে অনুযায়ী নিজের ইহকালীন জীবন পরিশুদ্ধ করো।